বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to MAHMUDA'S KITCHEN. গরমের দিনে রোজা, আর এই অবস্থাতেই আমরা মোটামুটি সবাই অভ্যস্ত। তারপর যেহেতু গরমটা একটু বেশি, তাই সেই দিকটাতে খেয়াল রেখেই আজকের রেসিপিতে করে দেখাবো স্ট্রবেরি মিল্ক। এটা একাধারে যেমন হেলদি, আবার সাথে সাথে গরমের ক্লান্তিও দূর করবে। চলুন তাহলে ঝটপট তৈরি করে নিই। এখানে কিছু ফ্রেশ স্ট্রবেরি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই স্ট্রবেরিগুলো ছোট করে টুকরো করে নিতে হবে। কেটে নেওয়া স্ট্রবেরিগুলো একটা বোলে ট্রান্সফার করে নিয়েছি। এবারে এইরকম একটা ম্যাশার দিয়ে ম্যাশ করে নিতে হবে, যতটা সম্ভব ম্যাশ করা যায়। এই পর্যায়ে এর সাথে 1 টেবিল চামচ চিনি মিশিয়ে নিতে হবে। তারপর ডিপ ফ্রিজে রেখে দিতে হবে 20 মিনিটের মতো। প্রায় 20 মিনিট পর নামিয়ে নিয়ে একটা গ্লাসের মধ্যে প্রথমেই ম্যাশ করে নেওয়া স্ট্রবেরি দিয়ে দিতে হবে। তারপর কিছু বরফের টুকরো দিতে হবে এবং উপর থেকে এভাপোরেটেড মিল্ক ঢেলে দিতে হবে। এবার গার্নিশিংয়ের জন্য উপর থেকে কিছু টুকরো করা স্ট্রবেরি দিয়ে দিতে হবে। আমি এখানে কেনা যে লিকুইড মিল্ক পাওয়া যায় সেটাই ব্যবহার করেছি। আপনারা চাইলে জাল করে নেওয়া দুধও ব্যবহার করতে পারেন। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের মজাদার এবং হেলদি ড্রিঙ্ক স্ট্রবেরি মিল্ক। খুব সহজেই আপনারা এটা তৈরি করে ইফতার অথবা ইফতারের পরেও খেতে পারেন। এই ধরনের আরও মজার মজার রেসিপি পেতে প্লিজ লাইক, কমেন্টস, শেয়ার এবং সাবস্ক্রাইব করে MAHMUDA'S KITCHEN-এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।